পাঁপড় তো আমরা সবাই নর্মালি খেয়েই থাকি। পাঁপড় দিয়ে একবার এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখিনি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি পাঁপড় নিয়ে নিয়েছি, যে পাঁপড়গুলো দোকানে কিনতে পাওয়া যায়, আর একটু ছোট সাইজের নিয়ে নিয়েছি। এখানে কিন্তু ছোট সাইজটা ব্যবহার করবেন। আর এখানে নিয়েছি একটা টমেটো, একটা শসা, ধনেপাতা আর তিনটে কাঁচা লঙ্কা। আর এখানে পেঁয়াজটা দেখাতে ভুলে গেছি, পেঁয়াজটাও কিন্তু অবশ্যই নিতে হবে। এবার আমি এখানে শসাটাকে প্রথমে কেটে নেব। এখানে যেহেতু শসাটা কচি ছিল তার জন্য আমি শসাটা খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই কিন্তু আমি শসাটাকে কেটে নেব। একদম ছোট ছোট করে কেটে নিতে হবে, যতটা ছোট সম্ভব। আমি এইভাবেই সবটুকুকে কেটে নেব। শসাটা আমি ভালোভাবে কেটে নিয়েছি একটা প্লেটের মধ্যে, এবার আমি তুলে নেব। টমেটোটাকেও আমি একদম ছোট ছোট করে কেটে নেব এখানে। আর টমেটোর যে বীজটা আছে সেটা কিন্তু আমি বের করে দেব, সেটা আমি এর মধ্যে ব্যবহার করব না। এইভাবে একবার পাঁপড়টা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। টমেটোটাকেও আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একইভাবে আমি এখানে ধনেপাতাটা কেটে নেব। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা দুটোকেই একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। সব কিছুই কিন্তু ছোট ছোট করে কাটতে হবে, বেশি বড় করে কাটলে হবে না। সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পাঁপড়গুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আমার যতটুকু পরিমাণে লাগবে ততটুকু ভেজে নেব আমি। এখানে এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছি সে শসা, পেঁয়াজ, ধনেপাতা, টমেটো আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ বিট লবণ। এখানে আমি বিট লবণটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা লবণটা ব্যবহার করতে পারেন, তবে বিট লবণটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। আর দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ি আর একটা লেবুর চার ভাগের এক ভাগ আমি এখানে দিয়েছি। লেবুটার রস বেশি ছিল তার জন্য আমি অল্প করেই দিয়েছি। এবার সবকটা উপকরণ আমি শসা, পেঁয়াজ সব কিছুর সাথে মিশিয়ে নেব।
এটা একদম তৈরি হয়ে গেছে। এবার যে পাঁপড়টা ভেজে রেখেছিলাম সেটা আমি মাঝখান থেকে এইভাবে কেটে নেব। পাঁপড়টা কাটার সময় কিন্তু একটু সাবধানে কাটতে হবে, না হলে কিন্তু পাঁপড়গুলো ভেঙে যাবে। আমি সবগুলোকে কেটে নিয়েছি। এবার যে স্যালাডটা তৈরি করে রেখেছিলাম সেই স্যালাডটাও নিয়ে নিয়েছি। এবার একটা পাঁপড় নিয়ে যে স্যালাডটা তৈরি করেছি সেই স্যালাড এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি যেহেতু ভিডিও তৈরি করছি তার জন্য আমি একবারে প্লেটটা ভরে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা সঙ্গে সঙ্গে তৈরি করে খেতে পারেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যেহেতু শসা পেঁয়াজের থেকে জল ছেড়ে যায় সেহেতু পাঁপড়টা কিন্তু পরে নরম হয়ে যাবে। এটা সঙ্গে সঙ্গে তৈরি করে খাবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আমি সবগুলোকে একইভাবে দেখুন তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে মাসালা পাপড় রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।